আপনি জমি কেনার জন্য বায়না চুক্তি করেছেন বা বায়না দলিল করেছেন, আর সেটা রেজিস্ট্রেশনও করেছেন, অর্থাৎ যাকে বলা যায় রেজিস্ট্রি বায়না চুক্তি বা বায়না দলিল। এই বায়না দলিলে যে মেয়াদ দেয়া থাকে, যে সময় উল্লেখ করা থাকে, এই সময় যদি পার হয়ে যায়, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি সমস্ত টাকা পরিশোধ করে দিতে রাজি আছেন, কিন্তু বিক্রেতা টাকা নিচ্ছেও না, আপনার জমিটা রেজিস্ট্রি করেও দিচ্ছে না, তখন আপনি কি করবেন? আপনার যদি রেজিস্ট্রি বায়না দলিল থাকে, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনার কাছ থেকে তার পাওনা টাকা বুঝিয়ে নিয়ে যদি দলিল রেজিস্ট্রি করে না দেয়, তাহলে কিন্তু আপনি বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে পারবেন। আর এটার মেয়াদ কতদিন? এটার মেয়াদ হচ্ছে এক বছর। অর্থাৎ এই যেদিন বায়না দলিলের মেয়াদ শেষ হয়েছে সেই দিন থেকে পরবর্তী এক বছর, এই সময়ের মধ্যে আপনাকে আদালতে মামলা দায়ের করতে হবে। আপনি যদি আদালতে মামলা দায়ের করেন, তাহলে বিক্রেতা যদি আপনাকে রেজিস্ট্রি করে না দেয়, তাহলে আপনি আদালতের মাধ্যমে ওই দলিল রেজিস্ট্রি করে নিতে পারবেন।